আল্লাহ, তুমি আমার যত পরীক্ষা নাও, আমি যেন ফেল না করি রে। আমার স্বামীর আগে আমার মরণ দিয়া দিও, আমি যেন আমার স্বামীকে অবজ্ঞার না করি গো। আমার স্বামীর যদি খেদমতে ত্রুটি হয় তুমি বেজার হয়ে যাবে আল্লাহ, আমি যেন আমার স্বামীর খেদমত করতে পারি। চোখের পানি ছেড়িয়া ছাড়িয়া কানতে লাগলো রে। এই মুসলমান স্বামীকে বলে, স্বামী রে, আপনি তাঁবুর মধ্যে থাকেন, আমি যাই গ্রামে, যাই গ্রামে যে কিছু আনতে পারি কিনা। স্বামীকে ওই তাঁবুর মধ্যে রেখে, কুড়ে ঘরের মধ্যে রেখে গ্রামে যায় কাজ করতে। সারাদিন ভরে বিবি রহিমা মানুষের বাড়ি থালা বাটি মাজে, সারাদিন ভরে মানুষের বাড়ি পানি উঠায়।